সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো নতুন একটা সকালে আর নতুন একটা ভিডিও নিয়ে আমি Atashi, আর তোমরা দেখছো Atashi Pal back to my চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আজ কিন্তু ঘুম থেকে অনেক সকালবেলা উঠে গেছিলাম, তখন ঘড়িতে সকাল 5:30 বাজে। ঘুম থেকে প্রথমে উঠেই কিন্তু আমি একটু বাতাসের জল আর রাতে কিন্তু কতলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা সকালে খেয়ে নিলাম। যেহেতু আমাদের বাড়িতে বসা কাজটা একটু বেশি হয়, সেই জন্য মাঝের মধ্যে কিন্তু আমাদের খাওয়া হয়, সবসময় তা বলে কিন্তু খাওয়া হয় না। তারপরে কিন্তু সোজা চলে আসলাম বাড়ির কাজ করতে। হ্যাঁ, সকালবেলা মেয়েদের কিন্তু বাসি কাজটা আগে সারতে হয়। তো এখানে দেখো আমি বাসি কাজ সেরে আর তারপরে কিন্তু দোকানের কাজ করতে এলাম। যেহেতু বাসি কাজ সমস্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য সব কিছু কেটে ছিটে তোমাদের সঙ্গে যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট বক্সে গিয়ে কিন্তু আমাকে জানাও যে হ্যাঁ দিদিভাই তোমার ভিডিওগুলো কিন্তু ভালো লাগে। তো যাই হোক, তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি বুঝতে পারি না যে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছাচ্ছে কি না। তো এখানে তোমাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে আর সমস্ত মালগুলো কিন্তু আমি রং করে নিয়েছি। আর তারই মধ্যে কিন্তু এখানে স্নান করে রান্না করে ঠাকুরের জল দেখিয়ে খাওয়া দাওয়া করে আবারও কিন্তু দুপুরবেলা চলে এসেছি দোকানটাকে একটু গুছাতে। আর যে কোনো জিনিস হোক না কেন, ছোটোখাটো দশকর্মার দোকান হোক আর মুদিখানার দোকান হোক আর কাপড়ের দোকান হোক, যে কোনো দোকানে একটু মাল ভর্তি থাকলে দোকানটাও দেখতে ভালো লাগে। আর তার সাথে সাথে কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে নিলে আরও সুন্দর লাগে। তো আমার এই ছোট্ট দোকানটাকে আজকে আমি একটু সুন্দর করে সাজিয়ে নেবো বলে চলে এসেছি। তো সামনে বিশ্বকর্মা পুজো আর রান্না পুজো আছে, তো তার জন্য তো চলো দেখি কতটা সাজিয়ে উঠতে পারি। ফাইনালি দোকানটা আমার সাজানো কমপ্লিট হলো। আর এখানে তোমরা আমার অবশ্যই জানাও কেমন লাগছে আমার এই ছোট্ট দোকানটাকে। তো আজকেকার ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। ভিডিও আবার দেখা হবে। টাটা।